খাবার শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়।
আপনি এত কথা বলেন কেন? সব কথা কি আপনাকে বলে বলে করতে হবে আমার? এই লোকটা নিজেও পাগল, তোমাদেরও পাগল করে ফেলছে। আজব।
হ্যাঁ, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দা মতো চলতে হবে, এটা হলো আমাদের চাওয়া।
হাত না ধুয়ে খেতে বসতে নেই।
সব ব্যাপার কি আপনার কাছে শিখতে হবে আমার? আজব ব্যাপার।
আজব না, দেখো, খাবার শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়।
আপনি এত কথা বলেন কেন? সব কথা কি আপনাকে বলে বলে করতে হবে আমার? আমি বিসমিল্লাহ মনে মনে ঠিকই বলছি, আমার বাবা মা আমাকে ঠিকই শিক্ষা দিয়ে বড় করছে। বেশি কথা বলে।
তাহলে তো খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাকে তো কিছু বলছেন না, ওর পিছনে কেন লেগে আছেন?
একজনের শিক্ষা দিলে দুজনেরই শিক্ষা হয়।
আপনি কি আমাদের টিচার?
হ্যাঁ, উনি তোদের টিচার। কোনো সমস্যা আছে?
না মা, আমার কোনো সমস্যা নাই।
আমার সমস্যা আছে।
উনি আজ থেকে তোদেরকে ইসলাম শিক্ষা দিবে, তোদের কোনো সমস্যা আছে?
আব্বু, তুমি কেন কথা বলছো না?
তোমাদের সাথে তো সারা জীবনে কথা বলেছি, তোমাদের কোনো স্বাদকে আমি অপূর্ণ রেখেছি? তোমরা পিকনিকে যেতে চেয়েছো, আমি তোমাদেরকে যেতে দিয়েছি। বন্ধু বান্ধব নিয়ে তোমরা কক্সবাজার যেতে চাইছো, আমি কখনো না করি নাই। যখন যা কিছু চাইছো সব কিছুই আমি তোমাদের করছি, কিন্তু তোমরা কি আমার কোনো কথা রেখেছো?
সেজন্য এখন কি করতে হবে? Past is past.
Right, past is past.
হ্যাঁ, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দা মতো চলতে হবে, এটা হলো আমাদের চাওয়া।
আবার শুরু হয়েছে। এই লোকটা নিজেও পাগল, তোমাদেরও পাগল করে ফেলছে। আজব।
ঠিক বলেছিস তুই, এই লোকটা আব্বু আমার মাথা একদম খাইছে।
আচ্ছা, তোমরা এরকম শব্দ করে কেন খাচ্ছ? দেখো, খাবারটা হচ্ছে আল্লাহর নেয়ামত, এটাকে সম্মান দিয়ে খেতে হয়। একটু আস্তে ধীরে খাও।
সব ব্যাপারে কি আপনার নাক না গলালে হয় না? আজব ব্যাপার। না, খাবোই না।
জামাই বাবাজি, তুমি কিছু মনে করলে?
আপনারা কোনো চিন্তা করবেন না, দেখবেন সব কিছু একটা সময় ঠিক হয়ে গেছে। এমন একটা সময় আসবে দেখবেন ওরা খুব পরহেজগার হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ভালো মানুষ হয়ে যাবে। আল্লাহর উপরে ভরসা রাখুন, আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে। শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল আমাদের রিজিকে যা লিখে রেখেছেন আপনার কাছে লাখ গুণের শুক্রিয়া।
কিছু বলতে চাচ্ছ আম্মু?
বলতে চাচ্ছি, ওই ছেলেটার সাথে তোমার বিয়ে দেব। তোমার মামাকে আসতে বলেছি, তোমার মামা আসছে।
মা, বারবার এক ঝামেলা ভালো লাগে না। তোমাদেরকে আমি এত করে বললাম যে আমি ওকে বিয়ে করব না, আর তুমি খুব ভালো করে জানো মামার কোনো কথা আমি ফেলতে পারি না। তো কেন এই ঝামেলাগুলো করছো মা? আর তোমার কি মনে হয় এই ছেলে কি আমার যোগ্য?
100 ভাগ যোগ্য।
100 ভাগ যোগ্য? একটা হুজুর ছেলে তোমরা আমার জন্য পছন্দ করেছো, আবার বলছো যে আমার জন্য 100 ভাগ যোগ্য। তোমাদের কেমনে মনে হইলো যে আমি ওরে বিয়ে করবো মা?
ও একটা ভালো ছেলে, তার সম্পর্কে তোর কোনো ধারণা নাই। ও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
কি বলবো আম্মু বলো, তোমরা আসলে লোভে পড়ে গেছো। তোমরা একটু অপেক্ষা করো, এর থেকে অনেক ভালো ছেলে আমার জন্য আসতে পারে।
না, এর চেয়ে ভালো ছেলে তোমার কপালে জুটবে না। 5 ওয়াক্ত নামাজ পড়ে, সৎ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এর চেয়ে আর বেশি কি চাও?
আমি একটা স্মার্ট ছেলে চাই।
স্মার্ট বলতে তুমি কি বুঝো? লাফাঙ্গার মতো চলে সেটাই স্মার্ট? শোনো, স্মার্ট হলো তারাই যারা সৎ চরিত্রবান, আল্লাহকে ভয় করে তার হুকুম মতো চলে, কাউকে ঠকায় না, কারোর সাথে মিথ্যে কথা বলে না, সবার সাথে ভালো ব্যবহার করে, তারাই তো স্মার্ট। আরেকটা কথা বলি, তুমি খাবার টেবিলে যে আচরণটা করলে সেটা তোমার করা উচিত হয়নি। ও আমাদের মেহমান।
মা, তুমি আমাকে সমস্ত জ্ঞানের ভান্ডার ঢেলে দিচ্ছ। ঠিক আছে, ডাকো মামাকে, সে যা বলবে আমি তাই করবো। সে যদি বলে আমাকে বিয়ে করতে, আমি বিয়ে করে ফেলবো। যাও, আমার আর কোনো কথা বলার নাই তোমাদেরকে।
একটু ঠান্ডা মাথায় চিন্তা কর।
ওন্না টন্না নাই, কিভাবে চলাফেরা করস তুই তুই জানোস। আর যাই হোক, এই শোনো, আমার ভাগ্নি, দুইটা ভাগ্নি যেভাবে মানুষ হয়েছে চিন্তাও করতে পারবে না। ওরা খুব মানে আহ্লাদে মানুষ হয়েছে।
আমি আমার দুইটা মেয়ের কখনো একটা ফুলের টোকাও দেই নাই।
যাই হোক, এই মামা, তুমি সত্যি করে বলবা যে তুমি সিরিয়াসলি বলবা আমাকে, ওকে? কোনো লজ্জার কিছু নাই, ওকে? তুমি কি কাউকে পছন্দ করো?
জি না মামা, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে।
ইউনিভার্সিটি পড়ে, ওর ফ্রেন্ড সার্কেল থাকবে, এটাই তো স্বাভাবিক।
আজ থেকে তোর কোনো ফ্রেন্ড সার্কেল থাকতে পারবে না।
এই আফসানা, তুই কেন কথা বলতেছিস? তাহলে আমি চলে যাই।
সরি ভাইজান।
শোনো অলিভিয়া, হায়াত মৌত রিজিক দৌলত, মানুষের বিয়ে শাদী সব আল্লাহর ইচ্ছায় হয়। এটা তুমি চাইলেও হবে না, আর সে চাইলেও হবে না। আল্লাহর ইচ্ছা হয়েছে, এটা নিয়ে আমরা আলোচনা করতেছি।
মামা একটা কথা বলতে পারবো?
বলো।
মামা, আমার খুব ইচ্ছে ছিল দেশের বাইরে হায়ার এডুকেশন নেব।
আরে পাগল হবে, হায়ার এডুকেশন কেন হবে না? হায়ার এডুকেশন হবে।
যদি তাই হয় তাহলে আমি এই মুহূর্তে বিয়ে করতে চাই না।
আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলতে চাই। ওনার যেহেতু উচ্চশিক্ষা করার ইচ্ছে, উচ্চশিক্ষাটা সে করতে পারবে, আমার কোনো আপত্তি নেই। এটা তো ভালো কথা। পরিবারের একটা মানুষ, একটা স্ত্রী বা মেয়ে, সে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হয় সেটা তো পরিবারের জন্য ভালো। মামা, আমি কেমন ছেলে সেটা আমি জানি না, কিন্তু এতটুকু বলতে পারি আমি কখনো অন্যায় করি নাই। পারতপক্ষে আমি কখনো মিথ্যে কথাও বলি নাই। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, মা পরপারে চলে গেছে, বাবা কই আছে কি করছে আমি আসলে কিছুই জানি না। ছোটবেলা থেকে খুব কষ্ট করে পড়াশোনা করেছি, কখনো খেয়েছি কখনো খাইনি, কিন্তু পড়াশোনাটা ছাড়িনি। শুধু পড়াশোনা না, আমি কখনো আল্লাহর রাস্তা থেকে সরে যাইনি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কোরআন পড়েছি। আমার আল্লাহর প্রতি একটা বিশ্বাস ছিল।
মাকে নিয়ে গেছেন, বাবা কই আছেন আমি জানি না, কিভাবে আছেন আমার কখনো খোঁজ খবরও নেননি। কিন্তু আমার সমস্ত অস্তিত্ব জুড়ে ছিল আমার আল্লাহ। নামাজ পড়ে আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম যে আল্লাহ, ছোটবেলা থেকে তো আমার বাপ মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব নিয়ে গেছে, আমার কোনো দুঃখ নেই, শুধু আমার জীবন একটা ভালো পরিবারের সাথে পরিচয় করিয়ে দাও। আপনাদের সাথে কথা বলে আমার কেন যেন মনে হচ্ছে আল্লাহ আমার কথাটা শুনেছেন। আপনাদের মতো একটা ভালো মানুষ, ভালো পরিবারের সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছেন এবং কেন যেন মনে হচ্ছে আপনারা যদি চান তাহলে আমি একটা ভালো পরিবারের সাথে সারাটা জীবন থাকতে পারবো।
আপনি পেয়েছেন তো, আমার বাবা মা আপনাকে যথেষ্ট ভালোবাসে, কিন্তু এই বিয়েটা না হয় থাক।
এই একদম চুপ করো। তুমি যদি আমাকে, তোমার বাবাকে, মামাকে যদি ভালোবেসে থাকো তাহলে তোমার আজকেই বিয়ে হবে, এই সাদেকের সাথেই বিয়ে হবে।
দেখ মা, গার্ডিয়ান হিসেবে আমি কখনোই তোদের ক্ষতি চাই না। আমার অনেক ইচ্ছা ছিল তোমরা দুই বোন কোরআনে হাফেজ হবা, সেই ইচ্ছাটা আমার পূরণ হয় নাই। সাদেক বাবা, তোমার কাছে আমার একটাই অনুরোধ, সব উচ্চশিক্ষা বাদ দিয়ে তুমি আমার মেয়েকে কোরআনে হাফেজ করবা।
ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
অলিভিয়া, তোর কাছে এখন অসহ্য মনে হলেও একদিন দেখবি তুই অনেক সুখী হবি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আরে সাদেক আলী, তোমার খবর আছে, তুমি বুঝবা মাসে কয়দিন যায়।